ত্রিপুরার সকল চাকরি প্রত্যাশী ভাই বোনদেরকে শুভ সকাল জানাচ্ছি। আজকে আমরা চাকরি প্রত্যাশী ভাই বোনদের জন্য তিরিশখানা নতুন জব নোটিফিকেশন নিয়ে এসেছি, গভর্নমেন্ট এবং প্রাইভেট সেক্টর বোথ মিলিয়ে। এখানে এইট পাস থেকে স্নাতক, মাধ্যমিক পাস, জিএনএম পাস আউট বা অন্যান্য প্রফেশনাল কোর্স করা ক্যান্ডিডেট নিয়োগ করা হচ্ছে বিদ্যালয়, স্কুল কিংবা কোনো সামাজিক সংস্থায়, এবং নার্সিং স্টাফও নিয়োগ করা হচ্ছে জিএনএম পাস আউট। তোমরা এ টু জেড ভ্যাকেন্সিগুলো দেখতে পারবে যদি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখো। তোমাদের কোয়ালিফিকেশন অনুযায়ী তোমরা আইডেন্টিফাই করে নিতে পারবে কোন জব নোটিফিকেশনটা তোমার জন্য সুইটেবল। সবচেয়ে প্রথম জব নোটিফিকেশনটা এসেছে হেলথ সেক্টর থেকে, আমরা দেখে নিই job notification number one, health sector. এখানে জব নোটিফিকেশনটা এসেছে Tripura Institute of Paramedical Science, এই একটা ক্যাম্পাস ইন্টারভিউ নিচ্ছে চার জুলাই ফ্রাইডে সকাল নয়টা থেকে। যে যে কোর্সের ক্যান্ডিডেটটা অ্যাপ্লাই করতে পারবে, যেরকম যারা এএনএম পাস আউট করে বসে আছে, যারা বিএসসি নার্সিং পাস আউট করে বসে আছে, যারা B H M, B M R I T, B M L T, B S C nursing, M H A pass out করে যারা বসে আছে তাদের জন্য দারুণ একটা সুযোগ। পাস আউট ক্যান্ডিডেট বা এবছর যারা পাস করে বেরোবে, টিপসের যারা only candidate, Tripura Institute of Paramedical সায়েন্সের যারা ক্যান্ডিডেট, তারাই এই ইন্টারভিউতে অংশগ্রহণ করতে পারবে। আসার সময় কিন্তু সমস্ত ডকুমেন্ট নিয়ে আসতে হবে। ফার্দার ডিটেলসের জন্য paramedical dot placement at the Gmail dot কমে মেল করতে বলা হয়েছে বা কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, কন্ট্যাক্ট নাম্বারে ফোন করতে বলা হয়েছে। তাহলে টিপসের থেকে যারা নার্সিং বা ল্যাবরেটরি টেকনিশিয়ান পাস আউট করে বসে আছো বা এএনএম পাস আউট করে বসে আছো, তাদের জন্য দারুণ একটা সুযোগ নিয়েছে টিপস। তোমাদের যে জব লোকেশনটা হবে সেটা হবে গুরগাঁও, হরিয়ানা। নেক্সট জব নোটিফিকেশন এসেছে একটা নার্সিং সেক্টর থেকে, নার্সিং হোম থেকে, অর্থাৎ হেলথ সেক্টর থেকেই ভ্যাকেন্সি এসেছে। এখানে ম্যানেজার নিয়োগ করা হচ্ছে। যে নার্সিং হেলথ সেক্টর থেকে ভ্যাকেন্সি এসেছে তার নাম হলো নাইটিঙ্গেল হেলথ গ্রুপ, আগরতলায় ম্যানেজার নিয়োগ করা হচ্ছে। ন্যূনতম কোয়ালিফিকেশন হায়ার সেকেন্ডারি পাস হতে হবে। স্যালারি আলোচনা করবেন, দুই বছরের এক্সপিরিয়েন্স থাকতে হবে। ইন্টারভিউ হবে ছয় জুলাই সকাল এগারোটায়। অ্যাডভান্স সিভিটা হোয়াটসঅ্যাপে পাঠাতে বলা হয়েছে, হোয়াটসঅ্যাপ নাম্বার নিচে দেওয়া আছে, eight seven nine eight one zero six seven seven নাম্বারে পাঠাতে বলা হয়েছে। তাহলে যারা উচ্চ মাধ্যমিক পাস আউট করে বসে আছো তাদের জন্য দারুণ একটা সুযোগ, তোমরা অবশ্যই সুযোগটা অ্যাপ্লাই করতে পারো। Next job notification Daleshwar road অবস্থিত একটা গভর্নমেন্ট সেক্টর থেকে ভ্যাকেন্সি এসেছে, গভর্নমেন্ট ব্রাঞ্চ থেকে ভ্যাকেন্সি এসেছে। মোহনরোড, মোহনপুর যে ব্লক, মোহনপুর ব্লকে তোমাদের জুনার জোনাল সুপারভাইজার এবং ক্লাস্টার লিঙ্ক ওয়ার্কার নিয়োগ করা হয়েছে মোহনপুর ব্লকে। এটা এইডস প্রজেক্ট সাপোর্টেড, এটা তোমাদের Tripura State AIDS Control Society আন্ডারে এই রিক্রুটমেন্টটা হবে। তোমরা যারা সুপারভাইজার পোস্টের জন্য অ্যাপ্লাই করছো, জোনাল সুপারভাইজার, অবশ্যই গ্র্যাজুয়েশন পাস হতে হবে। আর ক্লাস্টার লিঙ্ক ওয়ার্কার পোস্টের জন্য অ্যাপ্লাই করতে চাইলে ন্যূনতম তোমার টুয়েলভ পাস হতে হতে হবে। এখানে জোনাল সুপারভাইজার পোস্টের জন্য অ্যাপ্লাই করতে গেলে দশ হাজার পাঁচশো টাকা তোমাদের স্যালারি প্লাস দুই হাজার টাকা তোমাদের টিএ দেওয়া হবে। আর যদি তুমি ক্লাস্টার যে পোস্টটা আছে, ক্লাস্টার এই তোমাদের লিঙ্ক ওয়ার্কার পোস্টের জন্য অ্যাপ্লাই করতে গেলে ছয় হাজার পঞ্চাশ টাকা বা দুই হাজার চারশো টাকা তোমার টিএ দেওয়া হবে। ইন্টারেস্টেড ক্যান্ডিডেটকে বলা হচ্ছে সিভিটা পাঠানোর জন্য Tripura L W S at the rate Gmail dot com অথবা ফোন করতে বলা হয়েছে। লাস্ট ডেট সিভি পাঠানোর লাস্ট ডেট হলো আজকেই এক সাত দুই হাজার পঁচিশ, অর্থাৎ আগামীকাল লাস্ট ডেট সিভি পাঠানো। তোমরা অবশ্যই সিভিটা পাঠিয়ে দিতে পারো। এটা কিন্তু গভর্নমেন্ট সেক্টর কিন্তু জব নোটিফিকেশন। নেক্সট একটা রোজগার মেলা নিয়ে এসেছে আজকে। রোজগার মেলা আজকে ডেটেই, আজকে সোমবার, সোমবার সকাল এগারোটাতে রোজগার মেলা শুরু হয়ে যাবে। আমরা ডিটেলস দেখে নিচ্ছি। রোজগার মেলা এআইএসইসিটি, ঠিক আছে, এআই এআইএসইসিটির আন্ডারে এই রোজগার মেলা অনুষ্ঠিত হবে। এখানে বলা হয়েছে তিরিশ জুন সোমবার সকাল এগারোটায় রোজগার মেলা অনুষ্ঠিত হবে। যারা মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, স্নাতক বা আইটিআই পাস করে বসে আছে তার জন্য দারুণ একটা সুযোগ। এই অফিসের অ্যাড্রেস হলো সিদ্ধি আশ্রম এক্সিস ব্যাংকের বিল্ডিংয়ের তৃতীয় তলা, আগরতলা। কোথায় অ্যাড্রেসটা? সিদ্ধি আশ্রম এক্সিস ব্যাংকের বিল্ডিংয়ের তৃতীয় তলা, আগরতলা। সেখানে তোমার পৌঁছে যেতে হবে যদি তোমরা ইন্টারভিউতে অংশগ্রহণ করতে চাও আজকে ডেটেই সকাল এগারোটায়। ন্যূনতম মাধ্যমিক, স্নাতক, উচ্চ মাধ্যমিক, আইটিআই পাস আউট কেন্দ্রের জন্য দারুণ একটা সুযোগ। ফোন নাম্বার এবং মেইল আইডি দেওয়া আছে, তোমরা যোগাযোগ করে নিতে পারো। বিশদ জানার জন্য, তোমরা যে কমিউনিকেশন করার জন্য এই নাম্বারগুলো দেওয়া হয়েছে। নেক্সট বেরিয়েছে বিজনেস অ্যাসোসিয়েট এবং সিনিয়র বিজনেস অ্যাসোসিয়েট নিয়োগ করা হচ্ছে। তোমরা যারা গ্র্যাজুয়েশন পাস করে বসে আছো, ন্যূনতম পঁচিশ বছর তোমার বয়স, তাহলে তোমরা তুমি এক্সপিরিয়েন্স আছে তোমার বা তুমি ফ্রেশার, তোমার কোনো এক্সপিরিয়েন্স নেই, বোথ প্রতি ক্যাটাগরিতে অ্যাপ্লাই করে যাবে। পোস্টের নাম হলো বিজনেস অ্যাসোসিয়েট এবং senior business associate. Phone number দেওয়া আছে, ফোন নাম্বারে কন্ট্যাক্ট করতে পারো। একটা ধারণার একটা জব নোটিফিকেশন কিন্তু এটা। নেক্সট একটা রেপুটেড কম কমা মানে কোম্পানি থেকে ভ্যাকেন্সি এসেছে পার্মানেন্ট পোস্টে। টোটাল তিরিশ থেকে তিরিশ জনের মতো তরুণ তরুণী নিয়োগ করা হচ্ছে। শিক্ষাগত মাধ্যমিক পাস। এখানে দশ হাজার পাঁচশো থেকে পঁচিশ হাজার টাকা স্যালারি দেওয়া হবে পোস্ট অনুযায়ী। বায়োডাটা তিন দিনের ভিতরে দিতে বলা হয়েছে, ফোন নাম্বার দেওয়া আছে। এটা কিন্তু অনেকটা কমিশন বেস জব, তোমরা কিন্তু দেখে শুনে অ্যাপ্লাই করবে। নেক্সট একটা ডাক্তারের চেম্বারে অ্যাটেন্ডান্ট নিয়োগ করা হচ্ছে। তোমরা যারা মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক পাস করে বসে আছো তোমাদের জন্য দারুণ একটা সুযোগ। চেম্বারে অ্যাটেন্ডান্ট হিসাবে কাজের জন্য মাধ্যমিক উচ্চ মাধ্যমিক ফার্স্ট ছেলে মেয়ে প্রয়োজন। বিস্তারিত সাক্ষাৎ আলোচনা হবে। অতি সত্বর কিন্তু নিগ্রহে এখানে নিয়োগে কিন্তু এখানে আগ্রহী। ফোন নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারো যারা মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক পাস করে বসে আছো। নেক্সট একটা আগরতলা একটা প্রতিষ্ঠিত ড্রাই ক্লিনিং পরিষেবার জন্য স্টোর ম্যানেজার, দক্ষ ড্রাই ক্লিনিং কর্মী এবং পিক আপ ডেলিভারি কর্মী নিয়োগ করা হয়েছে। ঠিক আছে, তিন ক্যাটাগরি পোস্ট বেরিয়েছে, স্টোর ম্যানেজার, দক্ষ ড্রাই ক্লিনিং কর্মী এবং পিক আপ ডেলিভারি কর্মী। ঠিক আছে, শুধুমাত্র অভিজ্ঞ পেশাদার যারা আন্তরিক তারই যোগাযোগ করতে বলা হয়েছে। Eight seven eight double seven two three zero two seven. Agartala একটা স্বনামধন্য ড্রাই ক্লিনিং পরিষেবার জন্য স্টোর ম্যানেজার, দক্ষ ড্রাই ক্লিনিং কর্মী এবং পিক আপ ডেলিভারি নিয়োগ করা হয়েছে।
নেক্সট গাইড নিডেড, গাইড নিয়োগ করা হচ্ছে। গাইড কোন ক্যাটাগরিতে? এখানে শিক্ষার যে ক্যাটাগরি, বিশেষ করে টিসিএস, টিপিএসসি এক্সাম বা ইউপিএসসি এক্সাম গাইড করার জন্য একজন গাইড নিয়োগ করা হচ্ছে বা মেন্টার নিয়োগ করা হচ্ছে। এক্সপিরিয়েন্স ক্যান্ডিডেটকে বলা হয়েছে ফোন নম্বরে যোগাযোগ করা করার জন্য। তারপর বেরিয়েছে নবজীবন প্যাথোলজিক্যাল ল্যাব, তোমরা অনেকেই তো নাম শুনেছ, Nabajiban pathological lab and diagnosis centre. এখানে মেল টেকনিশিয়ান নিয়োগ করা হচ্ছে। টেকনিশিয়ান যেহেতু বুঝেই গেছে তোমাদের ল্যাবরেটরি টেকনিশিয়ান পাস আউট হতে হবে, এক্সপিরিয়েন্স থাকলে তোমাদের প্রেফারেন্স দেওয়া হবে, না থাকলেও চলবে। টু হুইলার কিন্তু আবশ্যক। তাহলে যারা প্যাথোলজি যারা বিএমএলটি পাস আউট করে বসে আছো, তোমরা নবজীবন প্যাথোলজিক্যাল ল্যাবে চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারো। ফোন নাম্বারে দেওয়া আছে, যোগাযোগ তোমরা করে নিও। নেক্সট কম্পিউটার হার্ডওয়্যার নেটওয়ার্কে দক্ষ লোক নিয়োগ করা হচ্ছে, বায়োডাটা সহ যোগাযোগ করতে বলা হচ্ছে। এখানে কম্পিউটার হার্ডওয়্যার ও সফটওয়্যারের কাজ, যে নেটওয়ার্কিং কাজ যারা জানো, এক্সপিরিয়েন্স আছে, তোমার জন্য দারুণ একটা সুযোগ। যে প্রতিষ্ঠানে নিয়োগ করেছে প্রতিষ্ঠানের নাম হলো এল আর সি কম্পিউটার্স, মোবাইল নাম্বারও দেওয়া আছে। সকাল এগারোটা থেকে রাত সাতটা সাতটা পর্যন্ত যে কোনো টাইম তোমরা ফোন করতে পারো, দুটা ফোন নাম্বার এখানে দেওয়া আছে। নেক্সট আগরতলায় একটা প্রতিষ্ঠিত শাড়ি শোরুম আছে, শাড়ি শোরুমে কাজ করতে চাইলে তোমরা যোগাযোগ করতে পারো। মহিলা এবং পুরুষ বোধ ক্যাটাগরিতে নিয়োগ চলছে। আগ্রহীতে প্রার্থীদের বলা হয়েছে nine four three six five four one nine nine zero নম্বর যোগাযোগ করতে বলা হয়েছে। নেক্সট একটা বিদ্যালয় থেকে ভ্যাকেন্সি এসেছে, বিদ্যালয়ের নাম হলো আগরতলা পাবলিক স্কুল, সবারই নাম জানা আছে স্কুলের নাম করে স্কুল, এটা ইংলিশ মিডিয়াম স্কুল। এটা এখানে অ্যাপয়েন্টমেন্ট করা হয়েছে, ম্যাথ টিচার নিয়োগ করা হয়েছে দুইজন, দুইজন ম্যাথ টিচার নিয়োগ করা হয়েছে। যারা পোস্ট গ্রাজুয়েট পাস আউট করে বসে আছে পিওর সায়েন্সে, তাদের বলা হয়েছে ইন্টারভিউতে অংশগ্রহণ করার জন্য। ইন্টারভিউ হবে জুলাই ছয় তারিখ Sunday, with all document school at eleven A M. Eleven A M সকালে সকাল এগারোটায় আসার সময় সমস্ত অরিজিনাল ডকুমেন্ট এবং জেরক্স কপি নিয়ে পৌঁছে যেতে বলা হয়েছে আগরতলা পাবলিক স্কুলে, যার বদলাখাল চন্দ্রপুর, যার official address nine four three six one two seven six nine three নম্বরে যোগাযোগ করে। এখানে যারা পোস্ট গ্রাজুয়েট পাস করে বসে আছে পিওর সায়েন্সের থেকে, তাদের জন্য কিন্তু দারুণ একটা সুযোগ। নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে জিএসটি ও টালি জানা অ্যাকাউন্টেন্ট নিয়োগ করা হচ্ছে। যোগাযোগের জন্য ফোন নাম্বার হলো nine four three six one two seven five three eight number যোগাযোগ করতে পারো যদি জিএসটি এবং টেলি জানা যদি অ্যাকাউন্টেন্ট কাজ করতে চাও। এলআইসিতে বিমা সখী যোজনায় টেন পাস ক্যান্ডিডেট নিয়োগ করা হচ্ছে। যোগাযোগের জন্য ফোন নাম্বার দেওয়া হচ্ছে, যোগাযোগ করতে পারো। ম্যাক্সিমাম তেরো হাজার টাকা পার মান্থ তোমাকে স্যালারি দেওয়া হবে। নেক্সট ত্রিপুরা টিকিট অ্যাসোসিয়েশন থেকে একটা লোয়ার ডিভিশন ক্লার্কের ভ্যাকেন্সি এসেছে, একটা এসেছে অ্যাকাউন্টেন্টের ভ্যাকেন্সি, একটা এসেছে পিচ তোমাদের ক্যারেক্টার ভ্যাকেন্সি, তিন ক্যাটাগরি ভ্যাকেন্সি এসেছে ত্রিপুরা তোমাদের টিকিট অ্যাসোসিয়েশন থেকে। এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েশন থাকতে হবে আর এক্সপিরিয়েন্স থাকতে হবে পাবলিক পার্টিকুলার ফিল্ডে। বিশদ জানার জন্য টিসিএর অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করতে বলা হয়েছে। ত্রিপুরা স্টেট ইলেকট্রিসিটি কর্পোরেশনের লিগেল অফিসার অফিসার নিয়োগ করা হচ্ছে। এখানে যারা এই মাস্টার ডিগ্রি বা ব্যাচেলার ডিগ্রি পাস আউট করে হচ্ছে যে লতে minimum fifty five percent marks আছে, তাদের জন্য দারুণ একটা সুযোগ, তোমরা অবশ্যই অ্যাপ্লাই করে নিতে পারো। নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে শহরের প্রাণকেন্দ্রে একটা প্যাথোলজিক্যাল ল্যাবের জন্য।
টেকনিশিয়ান নিয়োগ করা হচ্ছে। বিএমএলটি বা ডিএমএলটি পাস বা ডিপ্লোমা বা ব্যাচেলার ডিগ্রি থাকতে হবে ল্যাবরেটরি টেকনিশিয়ানে। যোগাযোগ করতে বলা হয়েছে সকাল দশটা থেকে বিকাল চারটার মধ্যে। শহরে একটা অবস্থিত একটা প্যাথোলজিক্যাল ল্যাবে। নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে এগ্রিকালচার কলেজ থেকে, এগ্রিকালচার ডিপার্টমেন্ট থেকে। এগ্রিকালচার ডিপার্টমেন্টে B S C agriculture horticulture pass out pass out তোমাদের ক্যান্ডিডেট নিয়োগ করা হচ্ছে এজ এ প্রজেক্ট অ্যাসিস্ট্যান্ট। পনেরো হাজার টাকা পার মান্থ তোমাকে এখানে স্যালারি দেওয়া হবে যদি তোমরা অ্যাপ্লাই করতে চাও। এখানে তোমাদের যে ওয়াক ইন ইন্টারভিউ ডেট হলেছে ফার্স্ট জুলাই। যাওয়ার সময় অরিজিনাল এবং সব জেরক্স কপি নিয়ে যেতে বলা হয়েছে। কোথায় নিয়ে যেতে বলা হয়েছে? College of agriculture, Agartala, Lembucherra. Next দলেশ্বরস্থিত একটা কল্যাণী একটা মুদির দোকানে পুরুষ কর্মচারী নিয়োগ করা হচ্ছে। ফোন নাম্বার যোগাযোগ করতে পারো। মেলামাঠ অবস্থিত একটা মোবাইলের শোরুমে সেলসম্যান নিয়োগ করা হচ্ছে। ফোন নাম্বার দেওয়া আছে, ফোন নাম্বারে যোগাযোগ করে নিতে পারো। পাইকারি ওষুধের দোকানে স্টাফ নিয়োগ করা হচ্ছে কম্পিউটার বিল করার জন্য। ফোন নাম্বার দেওয়া হচ্ছে, যোগাযোগ করে নিতে পারো। ওরিয়ন চমনস্থিত বইয়ের দোকানে সৎ পরিশ্রমী পুরুষ লোক নিয়োগ করা হচ্ছে। লোকাল হলে অগ্রাধিকার দেওয়া হবে। মোবাইল নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নিতে পারো। খুচরো ওষুধ দোকানে স্টাফ নিয়োগ করা হচ্ছে। বাড়ি শহরতলিতে হলে থাকা আবশ্যক। ফোন নাম্বার দেওয়া আছে, যোগাযোগ তোমরা করে নিতে পারো। নেক্সট গাড়ি চালানোর জন্য ড্রাইভার নিয়োগ করা হচ্ছে। ফোন নাম্বার আছে, ড্রাইভার ভাই বন্ধুরা তোমরা যোগাযোগ করে নিতে পারো। নেক্সট ডিজিটাল প্রোডাক্ট নিয়ে সেলসের কাজ করার জন্য ত্রিপুরা প্রত্যেকটি ডিস্ট্রিক্ট থেকে স্থির বেতনে তিনজন করে লোক নিয়োগ করা হচ্ছে। তোমরা ডিজিটাল প্রোডাক্ট সেলসের কাজ যদি করতে চাও তাহলে তোমরা মেইল অফিসিয়াল অ্যাড্রেসে যোগাযোগ করতে পারো, easy Shopee dot co dot in, অথবা ফোন নাম্বার দেওয়া হচ্ছে, যোগাযোগ করে নিতে পারো। উমা একাডেমি ইংলিশ মিডিয়াম স্কুলে তোমাদের আয়া নিয়োগ করা হচ্ছে। দুই তারিখ ইন্টারভিউ ওয়েডনেসডে বারোটায়। রিপোর্ট করতে বলা হয়েছে অল রিলেটেড ডকুমেন্ট ডকুমেন্ট নিয়ে। আর নোটিশটা স্কুল বোর্ডে আছে। আয়ার জন্য ন্যূনতম এইট পাস হলে অ্যাপ্লাই করা যায়, ফিমেল ক্যান্ডিডেটটা শুধু। নেক্সট ফিমেল স্টাফ নিয়ে স্টাফ নিয়োগ করা হচ্ছে একটা টাইলসের শোরুমে। ফিমেল স্টাফ নিয়োগ করা হচ্ছে, তোমরা যোগাযোগ করে নিতে পারো। ফিমেল স্টাফ যে অফিসিয়াল অ্যাড্রেস হলো মানে টাইলস শোরুমের দুর্জয়নগর এয়ারপোর্ট রোড। মোবাইল নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নিতে পারো, অনলি ফিমেল ক্যান্ডিডেটের জন্য। নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে কমিউনিটি রিসোর্স পার্সন নিয়োগ করা হচ্ছে। এখানে দুইটা ভ্যাকেন্সি বেরিয়েছে, একটা এগ্রিতে, একটা লাইভলিহুড ফিশারিতে। আঠারো থেকে পঁয়তাল্লিশ বছরের ভিতরে বয়স হতে হবে তোমাদের, যদি তোমরা অ্যাপ্লাই করতে চাও কমিউনিটি রিসোর্স পার্সন। তাছাড়া ম্যানেজার নিয়োগ করা হচ্ছে ফিমেল, একটা পোস্ট বেরিয়েছে। তুমি কমিউনিটি রিসোর্স পার্সন বা ম্যানেজার পোস্টের জন্য অ্যাপ্লাই করতে চাও, তোমাদের অ্যাপ্লাই করতে হবে উদয়পুর তেপানিয়া যে আরডি ব্লক আছে, তেপানিয়া আরডি ব্লকের অধীনে তোমার অ্যাপ্লাই করতে হবে। কন্ট্যাক্ট নাম্বারও দেওয়া আছে seven six three zero eight seven six three eight eight four four, এই নাম্বার যোগাযোগ করতে পারো। তোমরা অ্যাপ্লিকেশন লাস্ট ডেট হলো পঁচিশ জুন থেকে পাঁচ জুলাই। নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে কিরিট বিক্রম ইনস্টিটিউট থেকে। কিরিট বিক্রম ইনস্টিটিউটে তোমাদের হায়ার সেকেন্ডারি পাস আউট মানে ক্যান্ডিডেট নিয়োগ করা হচ্ছে অ্যাজ এ নার্স মেড এর জন্য। আর নাইট গার্ড নিয়োগ করেছে ন্যূনতম এইট পাস ক্যান্ডিডেট। তোমরা যদি অ্যাপ্লাই করতে চাও তাহলে তোমাদের অবশ্যই তোমাদের স্যালারি বা অন্যান্য যে স্ট্রাকচার অনুযায়ী তোমার অ্যাপ্লাই এখানে করতে হবে। এখানে তোমাদের ডেলি ওয়ার্কিং আওয়ার্স দেওয়া আছে। আর অ্যাপ্লিকেশনের লাস্ট ডেট দেওয়া আছে জুলাই চার। জুলাই চার থেকে অ্যাপ্লাই করতে হবে। কীথায় অ্যাপ্লাই করতে হবে? কিরিট ব্যাংক ইনস্টিটিউট উদয়পুর গোমতী ডিস্ট্রিক্টে যেতে হবে। সেখানে গিয়ে তোমাদের ফর্ম কালেক্ট করে form biodata form fill up করে সাথে রেলেভেন্ট ডকুমেন্টগুলি অ্যাটাচ করে সবগুলো জমা দিতে হবে। রেলেভেন্ট ডকুমেন্ট বলতে তোমার মার্কশিট, তোমাদের এজ প্রুফ সার্টিফিকেট, তোমাদের পিআরটিসি এবং এসসি এসটি সার্টিফিকেট থাকলে সেটা প্রোভাইড করে সেখানে জমা দিতে হবে। কিরিট বেগম ইনস্টিটিউট কিন্তু গভর্নমেন্ট অফ ত্রিপুরার অধীনে কিন্তু একটা ইনস্টিটিউট, ঠিক আছে? তোমরা যোগাযোগ করে নিতে পারো। এই ছিল টোটাল ভ্যাকেন্সি। এখন তোমাদের কোয়ালিফিকেশন যোগ্যতা অনুযায়ী দেখে নিতে পারো কোন জব নোটিফিকেশন তোমার জন্য সুইটেবল। আর যদি প্রত্যেক দিন গভর্নমেন্ট সেক্টরের পাশাপাশি এই ধরনের প্রাইভেট সেক্টরের জব নোটিফিকেশন তোমার তোমাদের লাগে বা প্রাইভেট সেক্টরের জবের সন্ধানও তোমরা খুঁজে থাকো, তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। আমরা চেষ্টা করবো প্রতিদিন আর্লি মর্নিং বা ইভিনিংয়ে একটা একটা ভিডিও অ্যাটলিস্ট নিয়ে আসা প্রাইভেট সেক্টর জব নোটিফিকেশন নিয়ে, ঠিক আছে? আর্লি মর্নিং কিংবা ইভিনিংয়ে যে কোনো একটা টাইমে, যে কোনো টাইমে একটা ভিডিও, বিশেষ করে প্রাইভেট সেক্টরের যারা জবের সন্ধান খুঁজে তাদের জন্য নিয়ে আসা, এটা আমাদের রুটিন ওয়ার্ক থাকবে। এটা আজকে মানডে, কাল থেকে সেই ধরনের রুটিন ওয়ার্ক আমরা ফলো করবো। ভ্যাকেন্সি দশটা হোক, ভ্যাকেন্সি কুড়িটা হোক, ভ্যাকেন্সি একশো হোক, ভ্যাকেন্সি দুইশো হোক, ভ্যাকেন্সি পাঁচশো হোক, আর প্রত্যেক দিন একটা করে ভিডিও নিয়ে আসার চেষ্টা করবো। হয়তো আর্লি মর্নিং, যদি আর্লি মর্নিংয়ে আমাদের কোনো সমস্যা থেকে থাকে, কোনো কমিউনিকেশন গ্যাপ থেকে থাকে, তাহলে ইভিনিংয়ে আমরা অবশ্যই নিয়ে আসবো, বিশেষ করে প্রাইভেট সেক্টরে চাকরি প্রত্যাশী ভাই বোনদের জন্য। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.